একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিব, সেটি হচ্ছে আপনারা অনেক সময় আপনার পরিচিত কাছের বা আপনার কাছের বন্ধু বান্ধবের ব্যাংকে থেকে লোন বা এনজিও থেকে লোন অথবা আপনি কোনো সংস্থা থেকে লোন তোলার সময় তার জামিনদার হন। আপনারা অনেক সময় বুঝে বা না বুঝে স্বাক্ষর করেন যে আপনার জামিনদার তো নর্মাল বিষয়, কিন্তু এখানে একটি ঝামেলা, সেটি হচ্ছে জামিনদার হলে আপনাদের কিন্তু এই জামিনের সেটি টাকা দিতে না পারে, সে টাকাটা কিন্তু আপনাকেই বহন করতে হবে। সেটি বুঝে আপনি স্বাক্ষর করবেন, জামিনদার হবেন। আর জামিনদার হলে যে সমস্যাটি সেটি হচ্ছে যে আপনার সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, ব্যাংকে আপনার যে ক্রেডিট বা আপনার যে একটা সুনাম সেটি নষ্ট হতে পারে, অথবা আপনার যে সম্পত্তি আছে সেটি বাজেয়াপ্ত হতে পারে এবং ক্ষেত্রে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, অথবা আপনার যদি ঋণ গ্রহীতা টাকা দিতে না পারে সেক্ষেত্রে কিন্তু এই টাকার পরিশোধ কিন্তু আপনাকেই করতে হবে এবং ভবিষ্যতে কিন্তু এটা মামলার পর্যায়ে গেলে আপনাকে আপনি কিন্তু সেই মামলাতে আপনিও জড়াতে পারেন। তো আমার কথা হচ্ছে আপনারা বুঝে শুনে জামিনদার হবেন। আপনি কার জামিনদার হচ্ছেন, সে ব্যক্তিটা কেমন আগে যাচাই করুন, সে কি ভালো ব্যক্তি বা তার আর্থিক অবস্থা কেমন, এইসব বিষয় দেখে তারপর জামিনদার হবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সকলকে।